তারা সিট দেয় না, সিট তাদের কাছে অলরেডি আছে।
আমি আট বছর কোনো ঈদ করিনি ফ্যামিলির সাথে, this is first time আমি যাচ্ছি ঈদ করার জন্য। সেজন্য অবশ্যই একটু মনের ভিতরে যে একটা স্পৃহা, আগ্রহ, আনন্দটা একটু বেশি, এই আর কি।
টিকিট তো দেয়নি কেউ, টিকিট ছাড়াই উঠে পড়েছি।
কষ্ট তো অবশ্যই হবে, এখন কি করার, স্বাভাবিক হিসাব। আমরা তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু তারা টিকিট দেয় নাই। এমনি যাত্রী হিসেবে তারা অনেক দুর্নীতি করতেছে আমাদের দেশের সঙ্গে, তারা টিকিট থুয়েও তারা টিকিট দেয় নাই। তারা বলছে দশটা কাটলে একটা সিট দেবে কি তাও সন্দেহ। আমরা যে সকাল ধরে দাঁড়িয়েছিলাম এটার পরিমাণ কি দিবে তারা, আমরা তো এটা ইয়ে হচ্ছে না, সিট হয়েও তারা দিচ্ছে না, এটার সমাধান করতে হবে। তারা সিট দেয় না, সিট তাদের কাছে অলরেডি আছে, কিন্তু তারা যদি সিট দেয় তারা সিন্ডিকেটটা বেচতে পারবে না, তাদের লাভই এটা, ঠিক আছে। কিন্তু এটা হয় না, আমরা তো প্রতি সময় যাই কিন্তু সিট পাই না। এমনি তারা ট্রেন খালি থাকলে সিট তারা উজ্জা দেয়, কিন্তু এমনি দেয় না। এখন এটা সমাধান আমরা চাই, এটা কি করুন।
একসঙ্গে যাচ্ছি, আমার হাজব্যান্ড, আমার মা, আমার বাড়িতে যাচ্ছি। সেটা একটা অন্যরকম অনুভূতি, কারণ ট্রেনে যাওয়ার প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, সব কিছু মিলে একটা অন্যরকম পরিবেশ পাওয়া যায়। সেটা বাসে থাকে না বা প্রাইভেট কারে গেলে অতটা থাকে না।
অনেক আনন্দ লাগছে, কারণ এখানে ঢোকার সাথে সাথে আমাদের অনেক আত্মীয় স্বজন, মানে পরিচিত বন্ধু বান্ধব অনেককে পেয়ে গেছি। ঢোকার সময় আমরা ঢুকতে পারছি না এরকম ওদের সাথে দেখা না করে কথা না বলে। এই যে একটা আনন্দ, এটা অন্য কোথাও পাওয়া যায় না। এই জন্য আমরা সবসময় ট্রেনকে প্রেফার করে থাকি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সবাই নিয়ে, মেয়ে মেয়ের জামাই নিয়ে, ছেলে মেয়েরা নিয়ে, সবাই নিয়ে আনন্দ উপভোগ করবাম, স্বাচ্ছন্দ্য ভালো।
আমি আসলে এটা অনলাইনে কাটছি তো, আমার এক ভাই কেটে দিয়েছে আর কি। মনে হয় একটা ব্যাট ত্রিশ টাকা মনে হয় বেশি দেওয়া লাগছে, তিনটা টিকিটে তিরিশ টাকা মনে হয় বেশি দেওয়া লাগছে। হ্যাঁ, এটা তো সবারই আশা থাকে যে সঠিক সময় ট্রেনটা পাবো, কিন্তু ঈদ পারপাসে হয়তো বা দশ পনেরো মিনিট লেট হতে পারে, বাট এটা ব্যাপার না। হ্যাঁ, এখনকার এবারের মতো খুব ভালো লাগছে, কারণ আমি আসছি ঈদের লাস্ট ডেতে, হয়তো বা আগে কেমন ছিল সেটা তো জানি না, তো আজকে তো অনেকটা স্বাভাবিকই মনে হচ্ছে। ঈদ বলতে যে একটা ভিড় বা একটা যানজট এরকম কিছু নেই, স্বাভাবিক।
না, আমরা বছরে আসলে দুটা ঈদ পাই, সবসময় তো ঈদ করা হয় না, ঢাকায় থাকি আমরা, এই জন্য।
আসলে আমরা পুলিশ সদস্য দুজনই, আমরা তো ঈদ পাই না বললেই চলে। আমি মনে হয় কাজের চাপ, পুলিশের কাজের চাপ, এটা তো সবাই জানে, এটা তো আর বলার মতো কিছু নেই। আমি আট বছর কোনো ঈদ করিনি ফ্যামিলির সাথে, this is first time আমি যাচ্ছি ঈদ করার জন্য। সেজন্য অবশ্যই একটু মনের ভিতরে যে একটা স্পৃহা, আগ্রহ, আনন্দটা একটু বেশি, এই আর কি।
ট্রেনে করে যাচ্ছি, ট্রেনে করে যাতায়াত সুবিধা, বাসের মতো এত গরম পোহাতে হয় না। টিকিট তো দেয়নি কেউ, টিকিট ছাড়াই উঠে পড়েছি। সে আসলে কি আর ওইটা দাঁড়াইতে হবে, আর কিছু তো করার নাই। টিকিট তো ওইখান থেকে দেয় নাই আমাদেরকে, আমরা দুজনে গেছি, গিয়া টিকিট পাই নাই।
একজন পাঠাই ওইদিকে, এবার একবার পাঠাই ওইদিকে, একবার পাঠাই ওইদিকে।
সবসময় যাই ট্রেনে, ট্রেনের মতন আরাম অন্য অন্য জায়গায় পাওয়া যায় না।
আমরা ঈদ করবো হেন গিয়া, হেন আমার একটা বড় বড় ছেলে আছে, আমার মা আছে, আমার শাশুড়ি আছে, আমরা সবাই একলগে ঈদ ঈদ করতে আমরা কত আনন্দ না, একটা মাংস মাংস যাই হইলো সবাই একলগে খাইলাম।
এখন ঢাকা আসলাম সকালবেলা, সকালবেলা ট্রেনে আসে আরামে আসে, এখন আবার যাইতে হবে, যানজট হবে। বাসে গেলে তার চেয়ে বেশি যানজট, এই জন্য আমরা ট্রেনে বেশি যোগাযোগ চলাচল ভালো। এই।
অপেক্ষা করা ছাড়া তো আমাদের আসলে কোনো কিছু করার নাই, উপায় নাই। তো ট্রেনে যখন টিকিট কাটছি তখন অপেক্ষা করাই লাগবে।
সবগুলো ট্রেনই প্রায় রাইট টাইমে ছেড়ে গিয়েছে। আপনারা দেখেছেন যে সবগুলো ট্রেনেই আজকে যাত্রী ছিল। গতকাল রাত থেকেই শুরু করে এ পর্যন্ত গার্মেন্টস যখন গতকালকে ছুটি হয়েছে সবগুলো ট্রেনেই ভিড় ছিল। এবং আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী এই পাঁচ দিন যাবত এবং আমাদের যারা কর্মকর্তা কর্মচারী আছেন সবাই আমরা অক্লান্ত পরিশ্রম করছি যাত্রী সেবা দেওয়ার জন্য। এবং যিনি টিকিট কাটলেন, আমরা আপনারা জানেন যে শতভাগ অনলাইনে আমরা টিকিট দিয়েছি এবং মোট আসনের বিপরীতে twenty five percent standing ticket যেটা যাত্রীর অনুরোধে কাউন্টার থেকে দেওয়া হচ্ছে, এই টিকিট সহ যাত্রী যারা যাচ্ছে তারা যেন তার সিটে বসতে পারে এবং শোভন চেয়ার এগেনস্টে যেই যাত্রীটা টিকিট কাটলো কাউন্টার থেকে সে যেন দাঁড়িয়েও অন্তত হলেও তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারে, সেই ব্যবস্থা আমরা রেখেছি। তিন স্তর বিশিষ্ট টিকিট চেকিং ব্যবস্থা কার্যকর আছে এবং প্রত্যেকটি ট্রেন যেহেতু রাইট টাইমে ছেড়ে গিয়েছে, আসলে আমরা চাই যে যাত্রী তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাক। এবং যাত্রী আসলে সকাল কালকে রাত থেকেই এই সকাল এই পর্যন্ত আসলে অনেক বেশি যাত্রী, যেটা আমরা যাত্রীকে ঠেকাতে আসলে হিমশিম খেতে হচ্ছে আমাদের।
আজকে।